তো hey guys, welcome to my new vlog. মানে এটা এক প্রকার ব্লগ না, এখন কথা বাজে আটটা বাজছে, রিসেপশানের পরের দিন আজকে, ঠিক আছে। তো আজকে আমি ভিডিওটা করছি, থুবড়োর একটা ভ্লগ আসেনি, থুবড়ো ইভেন্ট, তারপরে যেসব রিচুয়ালস হয়েছে, তত্ত্ব সাজানোর এসছে, ছাদনাতলা সাজানো, আদার্স আদার্স আরও যা যা সব আছে, ওগুলোর একটা ভিডিও আসেনি, পুজো, তো ওগুলো পরপর এই কথা বলার পর, মানে এই ইন্ট্রোডিউস হয়ে করে নেওয়ার পর ওই ভিডিওগুলো পরপর সব সাজিয়ে দেবো। ওই ভিডিওগুলোর জন্যই স্পেসিফিক এই ভ্লগটা করা করা আর কি। মানে কোনো একটা কারণবশত আমি ওই ব্লগগুলো ছাড়তে পারিনি, ওগুলো ফুলফিল ব্লগ করা নেই আমার কাছে, ওর জন্য ওগুলো ছোটো ছোটো ভিডিও ক্লিপ আছে, ওগুলো দিয়ে দেবো, দেখে নাও। আর অলরেডি চ্যানেলে বিয়ের ব্লগ আপলোড হয়ে গেছে, ওইটা যারা যারা এখনও দেখোনি তারা তারা অবশ্যই দেখে নিও। আর এই ব্লগটার পর বিয়ের পরের দিনের ব্লগ আসবে, রিসেপশনের ব্লগ আসবে, এই ব্লগটার পর এখনও দুটো ব্লগ আসবে, যেগুলো এডিট করা হয়ে গেছে। এই ব্লগটা এডিট করে নেওয়ার পর এটা আগে ছাড়বো, তারপর ওই দুটো ছাড়বো। সো চলো দেখতে থাকো, এনজয় করো, তারপর আবার আসছি তোমাদের কাছে। চলো।
নাহলে থাক।
শরীর খারাপ, মা মরে যাবে। জানি না।
সবারই দেওয়ার পর করতে,
নিয়ে মাকে আবার টাকলো পাঠানো।
হুম,
সবারই আশীর্বাদ করার পর এটা করতে।
না, ওটা দিদি
ও তাহলে দিয়ে দাও।
ওর কাজ হয়ে যাক।
ওইদিকে তো যায় না, শুনবি। আমি তোমাদের বাড়ির দিকে যাবো কি করে?
পিসি রান্না করেছে, বাবু আগে করে দিবে, খাইনি।
রবিবার এলো, তারপরের দিনে ছিল, যাওয়া হয়নি।
হুম,
এদিকে তাকাবেন।
এইদিকে তাকান।
আর একবার, ঠিক আছে।
খাই তো দিয়েছে, আর দরকার নেই, তুমি আবার দিতে হবে
হ্যাঁ, না খাওয়ার দরকার। ও তো দিদি আছে, দিদি কি করবো আমি?
দেন।
ওই আশীর্বাদ দেন দিতে হয় আমাকে আবার।
ওই তো ধান দুর্বা দিতে। হ্যাঁ,
বসো বৌদি, বসো বসো।
এইবার এইটা ঠিক আছে।
পিন করিনি না।
ওটা তুই হ্যাঁ তো ধরো তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, এদিকে দুজনাই সবাই এদিকে। আর একবার, আর একবার।
বাবা এদিকে তাকা।
হ্যাঁ,
হুম
মাছ
ঠিক।
একজন মাছের বাটি লাও, আর একজন দই
কি নিব?
একটা দই হলুদ একজনা দাও, একটা চন্দনের দাও, তাহলে হয়ে যাবে।
এই ইয়ে লাও পাঁচশো।
হ্যাঁ বাকি হ্যাঁ হ্যাঁ ওই হলো বলতে, হ্যাঁ দাও।
তাহলে কদিন হয়ে গেল?
হোক না, দিক না, যে কটা আছে
দেখো দেখো।
হ্যাঁ আছে তো, শম্পা আছে,
বড় সবাই দিয়ে দি।
এদিকে
মুনমুন আছে।
সবাই দি সবারই।
আর দশ মিনিট দেরি করলে আর কিছু হবে না।
আর আশীর্বাদ করবে তো কেন ও খাবে না?
আর কি দিতে হয়?
হ্যাঁ, পরে খা।
মানে আর কি দিতে হয়?
বসে তো গেছে।
ওই বাটিগুলাকে ধরতে বললাম, মাছের বাটি একজন ধরো, পায়েসের
হ্যাঁ,
মাছের মাথাটা মুখে ধরেন তাহলেই হবে।
বাটি একজন।
মাছের বাটি তুমি ধরো, বৌদি তুমি পয়সা বাটিটা ধরো।
মাছটা মাছের মাথাটা খাড়া করে নাও, মাথা দেখা যাচ্ছে না।
না না ওইভাবে ধরো গো।
এই খাড়া করো, খাড়া করো।
ওরকম না,
মাথাটা উঁচু করে নাও, দেখা যাচ্ছে না।
রাকেশ মুখের দিকে একটু মুখে ঠেকাবো।
হ্যাঁ, মাথাটা মুখে দিকে ঠেকাও।
দেখা দেখা দেখা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় করে হা করো, আরে হা করো।
দাঁড়াও, তুমি হাতে করে ধরে মুখে ঠেকাও না, মাছটা ধরে
দাঁড়া দাঁড়া, না মুখের কাছে নিয়ে যাও, নাও তুমি মুখের কাছে নাও, তুমি নাও, তুমি একটু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এদিকে আরেকবার দাও, আরেকবার দাও।
ও এবার ওর ছবি ভালো না আসলেই হবে, আমাদের ছবিটা ভালো না।
হ্যাঁ ঠিক আছে,
এবার বৌদি তুমি পয়সা বাটিটা দাও।
দাও।
পায়েস খাইয়ে দে।
হ্যাঁ, একটা করে পায়েস খাই দাও
ওর মুখটা তো ওইদিকে চল।
না, এটা তুলে নিলে কি
আমার দিকে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
খেতেও পারছে না, ঝগড়া করা কি করে?
না, এগুলো বাড়িতে ছিল। এইটা
এই দিয়ে দে।
আর কি করতে হবে? আর কিছু না তো?
আচ্ছা বানাতে
কতগুলা ছবি করতে হবে।
একশো
আরে বাপরে, সেদিন কঠিন অবস্থা।
নে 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 নে, কি করতে হবে কর।
আমাকে নিয়ে সবাই হাসাহাসি করছে সেন্টারে। আমার সেন্টারে বলছে, দাদা সোমালি ভাইকে একাই খাইয়ে দিবি, চুয়া শুদ্ধ আমরা যাই খেতে। বললাম চুয়া না, কোনো চাপ নাই, খাবি তো চুয়া, কাজ করবি খাবি। সে তো লাস্টে রাকেশই পৌঁছাতে পারে। তুমি আগে দাও।
কেমন করতে হবে?
কেমন করতে হয় আশীর্বাদ?
হ্যাঁ, ফোঁটা দাও আগে।
আশীর্বাদ দাও, তাই তো?
এই ধূপকাঠি কই?
ওটা কি?
ওটা চন্দন।
এটা এটা হলুদ
দাও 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 দাও।
হলুদ আর চন্দন।
এটা।
কিন্তু এক জায়গায় ধরে থাকলে হবে, শুধু চারিদিক থেকে দিবি ভিডিও, মানে কি বলতো রাকেশ দেখ।
আমি পারি না।
বলো, হয়ে গেল খাওয়া? যেও না আপনি
নিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া।
পলকে স্টেশন পাঠাবো।
শিল্পকে শুনতে হবে তো।
ওই হাঁটাটা।
আমার ফোনটা
চল গাড়িতে বাইরে।
ওই দেখ, ওই ব্যাগ তুলে যাবো।
ও ধরো গঙ্গা জল আনতে গেছে, স্নান করবে।
গঙ্গা জল বহরমপুর।
পার হওয়ার সময় বোতলে জল নিয়ে আসলি হতো, কি কি কে চান করবে?
চান করবে না, গঙ্গা জল লাগবে।
গঙ্গা জল তো এক
বলি না, পাঁচ লিটার এক ঢোক নিয়ে চলে আসতাম।
জানি।
আমার বাড়িতে জল ভরা আছে।
জানে যে তোর বাড়িতে এক ঢোকা জল
এখানে গঙ্গা থাকতে ওর বাড়িতে জল।
আবার যে মিঠুনকে যেতে হলো সেজে আনতে।
তাই হয়, বাড়ির কাছে লোকে পারে না।
তাহলে আবার যে মিঠুন
না, আমার বাড়িতে বিয়ে বাড়ি পঞ্চাশ লিটার জল আছে।
পঞ্চাশ লিটার জল আছে, পঞ্চাশ লিটার ইয়ার কি জল? অত ইয়ার কি পঞ্চাশ লিটার জল আছে গঙ্গা আমার, জানিস তো? সত্যি ইয়ার কি
কুড়ি লিটারের জারগুলো একটা আছে।
এই যে গাইস, এখন খাওয়া দাওয়া হলো, সকালবেলা টিফিন। সকাল তো না, দুপুর হয়ে গেল, একটা বাজে।
ওপরে দিস না, হ্যাঁ।
সেদিনকে ইংরেজ কি করেছিল মাসিকে বলছে
এটা তোরা পাতাটা নিয়ে নিবি, বুঝলি?
মা যায়নি।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। পুজোর ভিডিও, থুবড়ো, আদারওয়াইজ যা যা সব রিচুয়ালসের ভিডিও দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আজকের জন্য এটুকুনি, আমার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you so much for watching, bye.